হ্যালো, আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করছি কুষ্টিয়া। আমি আজকে আপনাদের দেখাবো কুষ্টিয়ার আসল সৌন্দর্য এবং সাথে থাকবে একটি সম্পূর্ণ ভ্রমণ গাইড। তো আসুন শুরু করে আজকের ভিডিও। কুষ্টিয়া প্রাণের শহর কুষ্টিয়া বহু পূর্ব থেকে বাংলাদেশের সাংস্কৃতিক রাজধানী হিসেবে পরিচিতি লাভ করেছে। তবে কুষ্টিয়া নামটি কিভাবে এলো তা নিয়ে ইতিহাসবিদদের মধ্যে বেশ মতভেদ রয়েছে। সবচেয়ে সমর্থিত মতটি হচ্ছে হ্যামিল্টনস গ্যাজেটিয়ার সূত্র থেকে পাওয়া যায়, সেটি হলো কুষ্টিয়াতে প্রচুর পরিমাণের পাট উৎপাদিত হতো। পাটকে স্থানীয় ভাষায় কোষ্টা বলা হয়। সাধারণত ধারণা করা হয় এই কুষ্টা থেকে আসলে কুষ্টিয়ার নামকরণ করা হয়েছে। কারো কারো মতে ফার্সি শব্দ কুস্তহ থেকে কুষ্টিয়া নামকরণ করা হয়েছে, যার অর্থ ছাইদ্বীপ। আবার সম্রাট শাহজাহানের সময় কুষ্টি বন্দরকে কেন্দ্র করে কুষ্টিয়া শহর উৎপাদিত হয় বলে এটাকে কুষ্টিয়া বলা হয়ে থাকে। সম্রাট শাহজাহানের রাজত্বকালে কুষ্টিয়ায় একটি নদী বন্দর স্থাপিত করা হয়েছিল। ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই নদী বন্দরটি বেশি ব্যবহার করত, কিন্তু নীল চাষি এবং নীলকরদের আগমনের পরেই এই নগরায়ন শুরু হয়েছিল বলে ধারণা করা হয়। 1860 সালে কলকাতার সাথে সরাসরি কুষ্টিয়া জেলার রেল লাইন স্থাপিত করা হয়েছিল। এ কারণে এ অঞ্চলকে শিল্প কলকারখানার জন্য আদর্শ স্থান বলে বিবেচিত করা হয়েছিল। তৎকালীন সময় জগেশ্বর ইঞ্জিনিয়ারিং এবং মোহিনী মিলস, এছাড়াও রেন্ডউইক জগেশ্বর প্রতিষ্ঠিত হয়েছিল। 1947 সালে দেশ বিভাগের সময় কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর এই তিনটি মহকুমা নিয়ে কুষ্টিয়া জেলার অভ্যুদয় ঘটে। অর্থাৎ তখন চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া একত্রে ছিল। এর পরবর্তীতে 1984 সালে কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা আলাদা আলাদা হয়ে যায় এবং কুষ্টিয়া 6টি থানা নিয়ে বর্তমানে জেলা গঠিত রয়েছে। শিক্ষা, সংস্কৃতি, ঐতিহ্য নিয়ে যদি প্রথমেই কথা বলা হয় তাহলে সর্বপ্রথম ইসলামী বিশ্ববিদ্যালয়ের কথাই আসে। তো আমাদের এইবারের ভ্রমণের এই পর্যায়ে আমরা চলে আসছি ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া।
স্বাধীনতার পর বাংলাদেশে প্রতিষ্ঠিত প্রথম সরকারি বিশ্ববিদ্যালয় ইসলামী বিশ্ববিদ্যালয় নামে পরিচিতি লাভ করেছে। বাংলাদেশের সংবিধানের সাথে সামঞ্জস্য রেখে সকল বর্ণ, ধর্ম, দেশি বিদেশি ছাত্রছাত্রী এবং শিক্ষকদের সমন্বয়ে বিশ্ববিদ্যালয়টি কার্যক্রম চালিয়ে যাচ্ছে। ইসলামী শিক্ষার সাথে আধুনিক শিক্ষার সমন্বয় করে দেশের উচ্চশিক্ষায় ভূমিকা রাখার জন্য উন্নত জাতি গঠনের লক্ষ্যে 1979 সালের 22শে নভেম্বর খুলনা বিভাগের কুষ্টিয়া জেলায় প্রতিষ্ঠানটি স্থাপন করা হয়। ইসলামী বিশ্ববিদ্যালয় 1986 সালের 28শে জুন বাংলাদেশের একাডেমিক কার্যক্রম শুরু করে। ইসলামী বিশ্ববিদ্যালয় 1986 সালের 28শে জুন তাদের একাডেমিক কার্যক্রম শুরু করে। বর্তমানে 8টি অনুষদের অধীনে 36টি বিভাগ নিয়ে চালু রয়েছে, যা প্রাথমিক অবস্থায় 2টি অনুষদে 4টি বিভাগে মোট 300 জন ছাত্র নিয়ে বিশ্ববিদ্যালয়টি যাত্রা শুরু করেছিল। এর পরবর্তীতে 1990 সালে প্রথম ছাত্রী ভর্তি করা হয়। এর পরবর্তীতে আসলে কার্যক্রমটি চালু রয়েছে। আর এখন আপনারা যে ভাস্কর্যটি দেখছেন এটার নাম হচ্ছে মুক্ত বাংলা, অর্থাৎ বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসের শরণার্থেই এটি মূলত তৈরি করা হয়েছে। এটির রূপকার হচ্ছে চিত্রকর রশিদ আহমেদ। ভাস্কর্যটি 1996 সালে ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের পাশেই নির্মাণ করা হয়েছে। চিত্রকর রশিদ আহমেদ ভাস্কর্যটি এমনভাবে স্থাপন করেছে যেন ইসলামী স্থাপত্য এবং আধুনিক ধারণার সমন্বয় তৈরি হয়। বাংলাদেশে অবস্থানরত যতগুলো শহীদ মিনার রয়েছে, আয়তনের দিক থেকে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম শহীদ মিনার হচ্ছে ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়াতে। এছাড়াও দেশের বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে সবচেয়ে বৃহত্তম শহীদ মিনার হিসেবে পরিচিত। এই শহীদ মিনারটি 2011 সালে নির্মাণ করা হয়েছে। 1952 সালের ভাষা আন্দোলনকে কেন্দ্র করে স্মৃতিকে উজ্জীবিত করে রাখার জন্য মূলত বাংলাদেশের কেন্দ্রীয় শহীদ মিনারের আদলে শহীদ মিনারটি স্থাপন করা হয়। এই শহীদ মিনারের পাশেই রয়েছে বিশ্ববিদ্যালয়ের সততা ঝর্ণা এবং এর পাশেই আবার একটি শহীদ স্মৃতিসৌধ রয়েছে। কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ে যে কয়টি ভাস্কর্য এবং স্থাপত্য রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে শহীদ স্মৃতিসৌধ। এর শৈল্পিক কারুকার্য এবং নজরকাড়া ডিজাইন সহজেই মানুষকে মুগ্ধ করে। 1952 সালের ভাষা আন্দোলন এবং 1971 সালের গৌরবময় মুক্তিযুদ্ধ সহ সকল গণতান্ত্রিক সংগ্রামের মাধ্যমে যে শহীদ হয়েছিল তাদের স্মরণেই মূলত ইসলামী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে 2001 সালে তাৎপর্যপূর্ণ শহীদ স্মৃতিসৌধটি নির্মাণ করা হয়। আর এই স্মৃতিসৌধটি বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে সবচেয়ে উঁচু শহীদ স্মৃতিস্তম্ভ। আর এখন আমরা ইসলামী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে বেরিয়ে সোজা চলে যাব ইউটিউব ভিলেজ। আর হ্যাঁ, ইউটিউব ভিলেজটা হচ্ছে কুষ্টিয়া থেকে মাত্র 33 কিলোমিটার দূরে কুষ্টিয়ার খোকসা উপজেলার শিমুলিয়া গ্রামে। তো চলুন ওইখানে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে।
এখন আমরা চলে আসছি হচ্ছে ইউটিউব ভিলেজে। আমার সাথে আসে হচ্ছে আশিক। আর এই যে পিছনের সিনারি বেশ সুন্দর, দেখি ভিতরে গিয়ে আপনাদের সবাইকে দেখাচ্ছি।
আমি এখন যে জায়গাটিতে অবস্থান করছি এই জায়গাটার নাম হচ্ছে ইউটিউব ভিলেজ। যদিও এর আসল নাম হচ্ছে শিমুলিয়া, তবে 2016 সালের পর থেকে এই গ্রামের নাম আসলে ইউটিউব ভিলেজ হিসেবেই বাংলাদেশে পরিচিতি লাভ করেছে। তার অন্যতম একটি কারণ হচ্ছে 2018 সালের শেষের দিকে best ever food review show চ্যানেলের সানি সাইড সানি যেদিন এই গ্রামে এসেছিল সেদিন প্রায় 4000 মানুষের রান্না করে খাওয়ানো হয়। এই দৃশ্য দেখার পরে সানি সাইড এই গ্রামের নাম ইউটিউব ভিলেজ হিসেবে আখ্যায়িত করেন। এখন এই গ্রামটিতে বেড়াতে আসেন দেশ বিদেশ থেকে বিভিন্ন দর্শনার্থীরা। আর এখন আপনারা যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে around BD village grandpa cooking. এই যে কুক জাতীয় যে রিলেটেড ইউটিউব ভিলেজকে কেন্দ্র করে যে চ্যানেলগুলো আছে তারা সবাই এই কার্যক্রমগুলো এখানেই পরিচালনা করে। বিশেষ করে রান্নাবান্নার কাজ, খাওয়া দাওয়ার যে কাজগুলো আছে এখানেই পরিচালনা করা হয়। ইউটিউব ভিলেজ পার্কের মধ্যে আপনার ঢোকার পরে সবথেকে যে জিনিসটা চোখে পড়বে সেটা হচ্ছে ফুল। আর ফুল ভালো লাগে না কার? ফুল হচ্ছে সৌন্দর্যের প্রতীক। আর এক মুহূর্তের জন্য আপনার মনে হবে ফুলের এক স্বর্গরাজ্যে আপনি হারিয়ে গেছেন। এখানে ফুলের সমারোহ, মানে এমন কোনো ফুল নেই যে আপনি এখানে পাবেন না। আরও যেগুলো নেই সেগুলো হয়তো শীতের সময় আসলে আপনি অবশ্যই পাবেন। তো আসেন আমরা পুরো জায়গাটা একটু ভালোভাবে ঘুরে দেখি। আর আমরা এখন চলে যাব হচ্ছে রবীন্দ্রনাথের কুঠিবাড়ি। তো রবীন্দ্রনাথের কুঠিবাড়ি হচ্ছে কুষ্টিয়া থেকে মাত্র 17 কিলোমিটার। তার মানে আমরা কিন্তু আগে গেছিলাম হচ্ছে ইউটিউব ভিলেজে। ইউটিউব ভিলেজ থেকে আমরা কুষ্টিয়ার দিকে আবার ব্যাক আসতেছি। তার মানে আমাদের দূরত্ব কুষ্টিয়া শহর থেকে আস্তে আস্তে কমবে। তো চলুন যাই কুঠিবাড়ি, গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে।
শিলাইদহ বাংলাদেশের কুষ্টিয়া জেলার একটি অন্যতম পর্যটক স্থল। এটি কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলায় পদ্মা নদীর তীরে অবস্থিত। কুষ্টিয়া শহর থেকে 7 কিলোমিটার দূরে অবস্থিত। আর এখানেই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত কুঠিবাড়িটি অবস্থিত। রবীন্দ্রনাথ ঠাকুর তার যৌবনকালের এক উল্লেখযোগ্য সময় এখানে কাটিয়েছেন। কুঠিবাড়ির পাশ দিয়েই বয়ে গেছে পদ্মা নদী, যেখানে বসে তিনি লিখেছেন সোনারতরী, চিত্রা, চৈতালি, গীতাঞ্জলির মতো উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ। রবীন্দ্রনাথ ঠাকুরের দাদা প্রিন্স তারকনাথ ঠাকুর 1807 সালে এই অঞ্চলে জমিদারি পান। এরপরে 1889 সালে রবীন্দ্রনাথ ঠাকুর এখানে জমিদারি হয়ে আসেন। তবে এখানে ছোট গল্পের জনক জমিদারি পরিচালনার থেকে সাহিত্য নিয়েই বেশি সময় কাটাতেন। লোকমুখে শোনা যায় তিনি বোট নিয়ে পদ্মা নদীর পাড়েই বেশি সময় কাটাতেন। জমিদারি হিসেবে এখানে তিনি 12 বছর দায়িত্ব পালন করেন। কুঠিবাড়ির চারিদিকে এবং পুকুর পাড় সহ মোট 11 একর জায়গা নিয়ে স্থানটি বিস্তৃত। ছোট বড় মিলিয়ে এখানে 15টি কক্ষ রয়েছে। সরকারি উদ্যোগে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর কবির বিভিন্ন শিল্পকর্ম সংগ্রহ করে একটি জাদুঘর হিসেবে প্রতিষ্ঠা করা হয়। উল্লেখযোগ্য বিষয়, এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের বাল্যকাল থেকে শুরু করে তার মৃত্যুশয্যার ছবি পর্যন্ত সংরক্ষিত করা রয়েছে, যা আপনি এখানে আসলে স্বচক্ষে দেখতে পারবেন। এছাড়াও এখানে তার ব্যবহৃত জিনিসপত্রগুলো সযত্নে সংরক্ষিত করা রয়েছে।
আর এখন আমরা শিলাইদহ থেকে বের হচ্ছি। শিলাইদহ থেকে বের হয়ে এখন যাব হচ্ছে লালনের আখড়ায়। তো আপনাদের সাথে দেখা হচ্ছে লালনের আখড়ায় গিয়ে।
তো কুষ্টিয়ায় আসছি আর কুলফি খাবো না সেটা তো কোনোভাবেই হয় না। তো রাস্তায় আসার পথে এরকম অনেক কুলফির দোকান পাওয়া যাবে, তো আপনারা এখান থেকে কুলফি খেয়ে নেবেন।
30 টাকারটাই দেন ভাই।
আর কুলফি খেয়ে এখন আমরা যাচ্ছি লালন শাহের মাজারে। তো আসুন এই ব্রিজটির সৌন্দর্য আমরা উপভোগ করতে করতে লালন শাহের মাজারে যাই। আর আমি এখন অবস্থান করছি বাউল সম্রাট লালন শাহের মাজারে। আর এটি হচ্ছে কুষ্টিয়া হতে 4 কিলোমিটার দূরে অবস্থিত। আধ্যাত্মিক সাধক লালন শাহ প্রতি বছর শীতের সময় তার ভক্তদের নিয়ে এখানে মহা উৎসবে মেতে উঠতেন। তার মৃত্যুর পরেও আসলে ভক্তরা প্রতি বছর এই আলোচনার জন্য এখানে ছুটে আসেন। 1963 সালে এখানে বর্তমান মাজারটি নির্মাণ করা হয় এবং 2004 সালে অডিটোরিয়াম এবং একাডেমিক ভবন নির্মাণ করা হয়, যেটা আপনি এখন মাত্র 10 টাকার একটি টিকিট কেটে ভিতরে ঘুরে দেখতে পারবেন। আমরা এখন যেটা দেখছি আর কি, দেখেন এখানে লালন ফকিরের একতারা আছে, মানে যেটা ওনার বাদ্যযন্ত্র ব্যবহার করতেন সব থেকে বেশি, সেটা একতারাটা বেশি ব্যবহার করতেন। এছাড়াও লালন ফকিরের ব্যবহৃত আসবাবপত্র এখানে সংরক্ষিত করা আছে।
আমার বাসা ছেউরিয়া লালন শাহর মাথা।
এখানে স্থানীয়? ও আচ্ছা। এখানে মেলা হয় তো হচ্ছে বছরে দুইবার না?
পয়লা কার্তিক, পয়লা চৈত্র।
ও আচ্ছা।
বছরে দুইবার লালন মেলা অনুষ্ঠিত হয়, একটা কার্তিক মাসের 1 তারিখে, অন্যটি দোল পূর্ণিমার সময়। এই মেলায় সমগ্র দেশের ভক্তবৃন্দ সহ বিদেশ থেকেও তার অনেক ভক্তরা এখানে সমবেত হয়।
লালন ফকির ছিলেন একজন মানবতাবাদী সাধক। ধর্ম, বর্ণ এবং জাতিগত বিভেদ থেকে সরে এসে তিনি মানবতাকে সর্বোচ্চ স্থান দিয়েছেন এবং অসাম্প্রদায়িক মনোভাব থেকে রচনা করেছেন বহু গান। তার সঙ্গীত ও দর্শনে মুগ্ধ হয়ে অসংখ্য মানুষ প্রভাবিত হয়েছেন। ধারণা করা হয় বিশ্বের দরবার রবীন্দ্রনাথই লালন শাহকে সর্বপ্রথম উপস্থাপন করেন এবং লালন ফকিরের অসাম্প্রদায়িক চেতনা বিভিন্ন মানুষের মাঝে প্রভাবিত করার জন্য তার গানই যথেষ্ট। তা আসুন আমরা কিছু গান শুনি।
ওকে তারে ধরতে পারলে মন ধরতে পারলে মন পাখি
আর আমরা এখন লালন শাহর মাজার থেকে বেরিয়ে চলে যাব হচ্ছে harding bridge এবং লালন শাহ সেতু দেখার জন্য। চলুন যাই, আমরা সবাই harding bridge এবং লালন শাহ সেতু দেখে আসি।
লালন শাহ সেতু বাংলাদেশের পদ্মা নদীর উপর নির্মিত একটি সেতু। কুষ্টিয়ার বিখ্যাত বাউল সম্রাট লালন শাহের নামে এই সেতুটির নামকরণ করা হয়েছে। সেতুটি হার্ডিঞ্জ ব্রিজের পাশে অবস্থিত। সেতুটি পূর্ব পাশে ঈশ্বরদী উপজেলা, পাকশী এবং পশ্চিম পাশে ভেড়ামারা উপজেলায় অবস্থিত। আর এই সেতুটি তৃতীয় বৃহত্তম সেতু হিসেবে পরিচিত। সেতুটির দৈর্ঘ্য 1.8 কিলোমিটার এবং প্রস্থ 18.10 মিটার। 2001 সালের 13 জানুয়ারি বাংলাদেশ সরকার সেতুটির ভিত্তি প্রস্তর স্থাপন করেন এবং পরবর্তীতে 2004 সালের 18 মে তৎকালীন সরকার বেগম খালেদা জিয়া সেতুটি উদ্বোধন করে। আর লালন শাহ সেতুর পাশে রয়েছে harding bridge, যা বাংলাদেশের দীর্ঘতম রেল সেতু হিসেবে পরিচিত। 24,000 শ্রমিক দীর্ঘ 5 বছর অক্লান্ত পরিশ্রমের পর 1915 সালে সেতুটির নির্মাণ কাজ শেষ করেন এবং তৎকালীন অবিভক্ত ভারতের ভাইসরয় ছিলেন লর্ড হার্ডিঞ্জ, তার নাম অনুসারে নামকরণ করা হয় harding bridge. harding ব্রিজে স্প্যানের সংখ্যা হচ্ছে 15টি। 1971 খ্রিস্টাব্দে মুক্তিযুদ্ধের সময় সেতুটিতে বোমা ফেলা হয়েছিল। 12 নম্বর স্প্যানটি ক্ষতিগ্রস্ত হয়, যেগুলো মেরামত করা হয়েছে পরবর্তীতে। আর harding bridge ঈশ্বরদী ভেড়ামারা সীমানায় পদ্মা নদীর উপরে অবস্থিত। সেতুটি দিয়ে শুধু ট্রেন চলাচল করতে পারে। বাংলাদেশ রেলওয়ে সেতুটির রক্ষণাবেক্ষণ ও নিরাপত্তার দায়িত্বে রয়েছেন। আর এরকম গোধূলি বিকেল দেখতে দেখতে আমরা ভিডিওর এ পর্যায়ে শেষের দিকে চলে এসেছি। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।